কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেছে কাকা।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাছে আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া।
ভালোই যাচ্ছে না? আচ্ছা, আজকে হচ্ছে 2 ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার, চলে আসছি তুয়া ডেয়ারি ফার্মে রিপন কাকার কাছে।
জি জি
কাকা আজকে তো দেখলাম সব তো high high quality big big গাভী নিয়ে আসছেন।
কাকা, আমি সর্বক্ষণ চেষ্টা করি কাকা বড় বড় গাভী রাখার জন্য, আর বড় গাভী ছাড়া বর্তমান খামার চালানোটাও টাফ ব্যাপার কাকা। আসলে অল্প দুধের গরু দিয়ে একটা রাখাল পাকালের বেতন কত, প্লাস গরুর খাদ্যর দাম কত কাকা, ছোট গরু দিয়ে হয় না কাকা।
জি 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 আচ্ছা আচ্ছা,
আর আসলে যে 10 লিটার 15 লিটার দুধের গরু দিয়ে তা কি হয় কাকা, আসলে এগুলো কিছু হয় না কাকা।
জি জি জি
তো আসলে যারা যার যেরকম সামর্থ্য সে সেরকম কিনবে আর কি। আমার কাছে সব কোয়ালিটির গাভী আছে, আপনি যার যেরকম আল্লাহ পাক বাজেট আছে সে সেরকম ভাবে নিতে পারবে দেখে শুনে কাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আজকে সর্বোচ্চ কত লিটার? সর্বোচ্চ কত লিটার?
38-39 লিটারের গরু আছে আজ কাকা।
38 লিটারও আছে, তো চ্যালেঞ্জ করার মতো গাভী থাকবে।
হ্যাঁ, আপনি শুধু চ্যালেঞ্জ, আমি যে কয়েকটা গাভী দেখাবো, আমার মনে হয় না যে কোনো বিক্রি লোকের কাছে এরকম গাভী আজ কাকা। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
আচ্ছা, জি জি জি
দর্শক ভাইরা ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ।
আচ্ছা, আপনি একটু পরিচয় জানিয়ে দিবেন,
আমার পরিচয় তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া কাকা।
মোবাইল নাম্বারটা কাকা।
মোবাইল নাম্বার 01757340457, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আর দর্শক ভাই যে গরুটাই চয়েস হবে একটু স্ক্রিনশট মারি, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, একটু চেষ্টা করবেন একটু স্ক্রিনশট মারি গোটা ছবি পাঠানোর জন্য।
জি, সব থেকে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কি কাকা, আমরা তো অনেক দীর্ঘ প্রতিবেদন করে আসতেছি, অনেক ভিডিও আছে।
হুম হুম হুম
এখন আজ থেকে 6 মাস আগের ভিডিও একটা দেখে পছন্দ করলেন, এখন এরকম কিন্তু আমরা অসাধু ব্যবসায়িক আমার পাবনা জেলা বহুত আছে।
হুম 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 বহুত আছে, রাইট।
তাই আসলে ওইটা না করে আপনি একটু স্ক্রিনশট মারবেন, দেখবো যে আমার কাছে ওই গরুটা আছে কিনা, অথবা আমার থেকে ভিডিও কলে গরুটা দেখতে চাবেন, সবকিছু মেলতাল করে শিওর হয় তারপর কিনবেন।
জি জি,
এটা আমার থেকে না সবার থেকে।
আচ্ছা, গরুগুলো দেখা এক এক করে।
আচ্ছা কাকা দেখ,
সিরিয়াল নাম্বার 1, রিপন কাকা 1 নাম্বার একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বিশাল দেহের গাভী, বিশাল উলান পালান। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আচ্ছা, সচরাচর কিন্তু আপনার খামারে বহুত ভিডিও করছি, বহুত বড় গাভী দেখাইছেন, এটা আবার ব্যতিক্রম একটা গাভী দেখতে পাচ্ছি,
জি জি জি, এর চেয়েও বড় বড় গাভী আছে কাকা, এ তো খুব হাই বড়, এত বড় গাভী আমার দেখেন পাবনা জেলার মধ্যে আমার মনে হয় না যে কারো কাছে আছে হ্যাঁ, আর এটা দুধও দেবে কাকা, প্রায় 40-এর কাছাকাছি দুধ আসবে, 2-1 লিটার দুধের দিক ওদিক হবে।
এরকম উলান পালানের গাভী। যে এইসব কিন্তু পাঞ্জাবিদের চ্যানেলগুলো আছে, এগুলো কিন্তু সেই সব চ্যানেলে কিন্তু এসব গাভী দেখায় বাইরের দেশে।
জি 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 কাকা, এগুলো গাভীগুলোও ইন্ডিয়ান গাভী কাকা।
গাভীটার দাঁত বয়স ইন্ডিয়ান গাভী, দাঁত বয়স গাভীটা কাকা
হ্যাঁ, দাঁতে চারটেটা দ্বিতীয় বাচ্চা দিল কাকা।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, আজকেই বাচ্চা দিয়েছে কাকা।
এদের সঙ্গে যে বাচ্চাটা আছে, বাচ্চাটা
হ্যাঁ, বাচ্চাটা হয়েছে টাকা দেখেন মনে হচ্ছে এখনই 60 কেজি বাচ্চা, ষাঁড় বাচ্চা। আসলে ইন্ডিয়ান বীজের বাচ্চাগুলোই ভালো হয় কাকা।
60 কেজি। মাশাআল্লাহ। বাচ্চার বয়স 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়েছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব হাই, তা তো সকালবেলা দুধ টানা না টানলে বা তো উলানলে হাঁটতে ছুতেই পারতো না কাকা, হাঁটতেই পারতো না।
উলান যে উলান আসছে একজনের কাইটে দিলে কেউ মাথায় নিয়ে যেতে পারবে না কিন্তু।
আসলে উলান তো ওইভাবে কাটা যায় না কাকা, একটা কথার কথা আর কি।
অনেকেই কথাই বলে আর কি।
কিন্তু এটা একটা দেখেন পিসাব করলে পরে কিন্তু উলান পিসাবটা উলানের পারে পড়বে কাকা, এবং সামনে বলে কি পরিমাণ গেছে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব হাই বডির একটা গরু কাকা।
জি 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 মাশাআল্লাহ। কাকা এটা কি প্রথমবারের মতো বাচ্চা না দ্বিতীয়বারের মতো বাচ্চা?
দ্বিতীয়বার বাচ্চা দিল কাকা।
দ্বিতীয়বারের মতো বাচ্চা, বছর বিয়ে নে গাভী এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আর যে উলান পালান, যে বডিয়া, যে বাচ্চা, দুধ কেমন আশা করা যাচ্ছে?
এটা 40-ই হবে, অথবা 2-1 লিটার দুধ এদিক ওদিক হতে পারে কাকা।
আচ্ছা, এক কথায় আমরা 40 লিটার দুধ ধরলাম, 38 লিটার তো হবে, 38টা লিগেল হবে তো মাশাআল্লাহ।
না, 2-1 লিটার এদিক ওদিক হতে পারে কাকা। হ্যাঁ, জি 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 কাকা।
38 লিটার দুধ সারাদিনে দহন করে নিতে পারবে।
আর এত বড় গাভী কার কাছে আছে? আর মাজাটা কি, আর গরুটা হাইট কত বড়, লম্বা কত বড়, সব দিক দিয়ে খুব বড় একটা গরু কিন্তু কাকা। আসলে গরু বাস্তবে না দেখলে পরে গরুটা অনুভব করতে হবে আসলে কত বড় গরুটা, কিন্তু যখন বাস্তবে দেখবে সেখানকার ভালো লাগবে কাকা।
জি মাশাআল্লাহ। যেরকম দর্শক ভাইয়ের মধ্যে বলি, অবশ্যই গাভী কিনতে হলে সরজমিনে খামারে আসবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 কাকা, জি জি জি
হাই বডি গাভী দাম চাচ্ছেন কত টাকা?
কাকা, এই 1 নম্বর আর 2 নম্বর এই দুটা করে আমার সরজমিনে আসবে, দুধটা দোয়ান করবে, দেখে শুনে 10 টাকা কম বেশি করে দরদাম করে নিয়ে যাবে।
কাকা সব থেকে সুন্দর গাভী এই দুইটাই কাকা, যদি দাম না চান
গাভী সবই সুন্দর কাকা। গাভীর দর্শক ভাইরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে ভিডিও গরুগুলা কেমন।
আচ্ছা, কিন্তু যেই ফোন দিক সবার কাছে এক দাম চাবেন কিন্তু।
হ্যাঁ, আমরা একদম চাই বিক্রি করি কাকা।
তো আর যারা আসবে না তারা দেখে শুনে নিবে, আর যারা আসবে তারা অবশ্যই দেখে শুনে খামার যাচাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 2 রিপন কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি, ডাবল বডি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা রানী শঙ্কর গাভী কাকা।
রানী শঙ্কর গাভী।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা, রানী শঙ্কর বলে কোনো কি জাত হয় আদৌ?
না, কোনো জাত না, একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, কিন্তু এর পুরোটাই সাদা, দেখতে খুব সুন্দর কাকা। এই রূপের আর সুন্দর গরু আমার মনে হয় না, জাত মানের গরু খুব কমই হয় কাকা।
মাশাআল্লাহ, এটা তো অনেক।
আর এটা কিন্তু সবে মাত্র 2টা দাঁত টাকা। দেখো বডিটা এখন পর্যন্ত কী পরিমাণ হাইট, এবং যারা গরু চেনে তারা গরুর দিক তাকালে পরে বুঝতে পারবি কাকা।
জি, দুই দাঁতের কাকা, দুই দাঁত বয়স, কি প্রথমবারের মতো বাচ্চা?
প্রথমবারের মতো বাচ্চা জি। এটা প্রায় 59-60 ইঞ্চি হাইটই আছে কাকা।
প্রথম 59 থেকে পা থেকে একদম মাজা পর্যন্ত, আর মাথাটুকু হিসেব করলে তো আরো উচ্চতা।
হ্যাঁ হ্যাঁ, আরও বছর হবে। হ্যাঁ,
মাশাআল্লাহ। দাঁতে দুইটার সময় আছে কতদিন?
আর এটা সময় আছে এখনো 12-14 দিন 15 দিন এরকম টাইম নেবে কাকা।
12 থেকে 13 দিন।
কেলগা উলান, হ্যাঁ কেবল গা উলান আসতেছে কাকা।
কাকা যত 15 দিন সময় আছে, যত দিন যাবে তত উলান পালান র্যাক এবং গেট আপ আসবে।
জি, এইসব গরু তো আমার মনে হয় না যে কোনো খামারে বিক্রি করা, যারা বিক্রি করতেছে গরু তার কাছে এরকম বড় গরু আছে আমার মনে হয় না।
জি
তারপরেও আপনারা আসলে বড় গরু ভিডিও ভালো দেখা যায় না, আপনারা একটু খামারে আসবেন, খামারে এসে দেখি শুনি 10 টাকা কম বেশি দরদাম করে নিয়ে যাবেন, এটা আপনাদের কাছে ভালো লাগবে।
জি, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি।
দামে চাচ্ছিলেন কাকা এই গাভীটার?
আর এই গাভিটার দামে চাচ্ছি কাকা, যদি কোনো দর্শক ভাই নেয় এই 1 এবং 2 এই দুটা গাভি সরজমিনে আসবে, এসে দেখে শুনে দরদাম করে তারপর নিয়ে যাবে। আসলে বড় গাভীগুলো ভিডিও তো অত ভালো আসে না কাকা, কিন্তু সরজমিনে যখন আসবে আসে সাথে গরুটা দেখবে, খামার থেকে বাই করে দেখে শুনে গরু যে টাকা লাই 10 টাকা কম বেশি করে, আমি তো কিনে নিয়ে আসি কাকা বিক্রি করার জন্য, তো 10 টাকা কম বেশি করে দরদাম করে আমার থেকে নিয়ে যেতে পারবে কাকা।
ভালো আসে না। জি জি অবশ্যই অবশ্যই দরদাম করে নিতে পারবে, আর যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, আশা করা যাচ্ছে কোনো রিস্ক থাকবে না।
জি জি জি, না কোনো রিস্ক নাই কাকা। এসব গরু কিসের রিস্ক কাকা? এই গরুটা কত বড় আর জাত মানটা কি, আসলে যারা গরু চেনে ও গরুর দিক তাকালে পরে বুঝতে হয় যে গরুটা কিরকম জাত কিরকম মান কাকা।
জি হুম জি মাশাআল্লাহ। সাইড করে দেন, আমরা 3 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 3 রিপন কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আমরা কালো সাদা রঙের আনকমন একটা কালার আছে এক কথা, এটা কি জাত মানে?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
কাকা এসব কিছু গির গরুর যে বৈশিষ্ট্য কিন্তু এগুলো থাকে কালারের বিষয়ে কিন্তু।
এটা গুজরাটি গিরের মতো বলতেছেন আপনি, মানে এগুলো সবই তো ইন্ডিয়ান গরু কাকা, খুব একটা আনকমন গরু, খুব সুন্দর একটা গরু এবং এই গরুটার দুধও ভালো কাকা।
হ্যাঁ হ্যাঁ সেরকম বলতেছিলাম। জি জি
আর বডিটা কি পরিমাণ বিটা, সবে মাত্র কিন্তু দুইটা দাঁত।
আচ্ছা আচ্ছা, এক কথায় তোয়া dairy farm এ সবসময় আনকমন কালেকশন থাকবেই সচরাচর।
এটা সবসময় আপনার আজকে দর্শক লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখলে পরে বুঝতে যায় আসলে কিরকম কালেকশনের গরুগুলো আছে।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে এটার?
দুইটা, সবে মাত্র দুইটা।
সবে মাত্র 2 দাঁত, সঙ্গে আছে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা কাকা, বয়স আজকের দিন গেলে 6 দিন হবে কাকা।
ষাঁড় বাচ্চার বয়স কাকা? আজকের দিন গেলে 6 দিন, 6 দিনের দুধ পাচ্ছেন আপনি
জি জি, এটা 18-19 লিটার দুধ অলরেডি চলে আসে, এটা 23-24 গ্যারান্টি থাকবে কাকা,
23 থেকে 24 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
একদম গ্যারান্টি কাকা, সারা বাংলাদেশ।
দাম চাচ্ছিলেন
আর এই গরুগুলা চেষ্টা করবেন একটু সরজমিনে আসার জন্য, দুধটা মিলিয়ে দেওয়ার জন্য। আর এটার দাম চাচ্ছি কাকা 2,75,000 টাকা,
2,75,000-এর ষাঁড় বাচ্চা সহ গাভী, আর দুধ থাকবে কাকা বলে দিচ্ছেন
22-23 লিটারের গ্যারান্টি কাকা।
একদম গ্যারান্টি 23 লিটার দুধ।
হ্যাঁ, আসলে এই গাভীগুলা তো অনেকটা সুন্দর কাকা, তো আমি টাকা দেখো যে কি পরিমাণ সুন্দর এবং বডি টাক্সাটা হাই বডির একটা গরু কিন্তু কাকা। আসলে এই গরুগুলা যখন বাস্তবে দেখবে একটা দুই দাঁতের বকনা গাভী, বাস্তবে দেখলে পরে কেউ থুয়ে যাবে না কাকা, 100% তার চয়েসফুল গাভী।
জি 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 থুয়ে যাবে না মাশাআল্লাহ। অবশ্যই দর্শকরা এই জন্য বলি খামারে আসতে হবে।
হ্যাঁ, খামার আসলে পরে মনের কাছে তৃপ্তি লাগবে কাকা।
সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
সিরিয়াল নাম্বার 4 রিপন কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম এটাও কালো রঙের গাভী, ডাবল বডির। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি, এটা দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা দিল কাকা।
দাঁতে কয়টা? দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, সঙ্গে বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা। গাভীটা তো খুব হাইটের একটা বডির গাভী, খুব বড়,
হাই বডির গাভী মানে এটা দুধ গ্যারান্টি থাকবে 28 লিটার কাকা। সকালবেলা টানে এক টানে 18-19 লিটার দুধ কাকা।
একটা নিয়ে 18-19।
হ্যাঁ, এক টানে 18-19।
বিশেষ করে এর যে উলান পালানগুলো দেখতে পাচ্ছি দর্শক।
ও দুধ দোয়ানোর মতন মজারই বাট কাকা। আর এবং গরুটার মাজাটা কি পরিমাণ ভারী এবং জাতে মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কাকা, ঈদ কোনো ভুল ত্রুটি নাই কাকা, এক কথা।
জি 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 মাশাআল্লাহ। সঙ্গে আছে কি বাচ্চা?
বকনা বাচ্চা কাকা, বাচ্চার বয়স আজকের দিন গেলে 8-9 দিন হবে।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকের দিন 8 থেকে 9 দিন মাশাআল্লাহ।
জি জি জি,
তার মানে দুধ কাকা পরিপূর্ণ চলে আসছেন।
দুধ পরিপূর্ণ পাচ্ছেন?
জি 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 ভাই,
পরিপূর্ণ কেমন পাচ্ছেন কাকা?
এটা দুধ আসতেছে হচ্ছে আপনার সারাদিনে 28-29 লিটার দুধের গ্যারান্টি।
28 থেকে 29 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি দেবেন তো?
জি জি জি, একদম জেনুইন গ্যারান্টি কাকা।
যেই আসুক 28 থেকে 29 লিটার দুধ
আমার খামারে আসি বাংলাদেশের যে প্রান্তে যাক, যদি এই দুধ না হয় আমার নিজের খরচা দিয়ে আমি ব্যাগ নিয়ে আসবো কাকা।
ব্যাক নিয়ে আসবেন।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 2,95,000।
মাশাআল্লাহ। দাম চাচ্ছিলেন 2,95,000-এ 28 লিটার দুধ গ্যারান্টি থাকবে, বাচ্চা সহ গাভী।
জি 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 কাকা, জি
আর আজকে তো সব করে হাই হাই কোয়ালিটি হাই রেঞ্জের গাভী থাকবে,
হ্যাঁ, এটা আজকের ভিডিও বাদেও অনেক গরু আছে, দর্শক ভাইরা ভিডিও কলে দেখে আমার থেকে নিতে পারবে।
নিতে পারবে।
জি
রিপন কাকা সাইড করে দেন, 5 নাম্বার গাভী দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার 5, রিপন কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, কালো সাদা রঙের উবার বিগ বডি। গাভীটার মাথায় কোনো শিং দেখতে পাচ্ছি না আমরা, এটা কি জাত মানে গাভী?
এটা একটা মুন্ডি গাবি কাকা।
এটা আবার মুন্ডি গাভী।
জি,
আচ্ছা, এগুলোকে অরিজিনাল ঝুটি মুন্ডি বলে অনেকেই।
একদম অরিজিনাল ঝুটি মুন্ডি কাকা, ইন্ডিয়ান মুন্ডি।
আচ্ছা, এগুলো তো অনেকেই রাজস্থানী মুন্ডি বলে থাকে,
আপনি দেখেন এগুলো মুন্ডি কিন্তু একটা রিয়াল কালেকশন কাকা, কোথাও সহজে মিলাতে পারবে না।
এখন কিন্তু মুন্ডি পাওয়াই যায় না।
এটা 100, হ্যাঁ পাওয়াই জানে, এটা 100% গ্যারান্টি, খুব হাই পার্সেন্টের মুন্ডি, এতটুকু দর্শক ভাইয়ের কাছে গ্যারান্টি কাকা।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা?
এটার দাঁতে দুইটাই ছিল, চারটা হতে যাচ্ছে কাকা।
2 দাঁত ছিল, 4 দাঁতে হতে যাচ্ছে। এখন কি 4 দাঁতে ধরতে হবে?
জি হ্যাঁ, চার দাঁতে ধরতে হবে কাকা।
যেই নিক 4 দাঁত ধরে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা কাকা।
সঙ্গে আছে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কাকা?
এটার বাচ্চার বয়স আজ তাও 20-25 দিন হয়ে গেল কাকা। আমার কেনা জিনিস দুদিন বেশি হতো, দুদিন কম হতো। আর গরুটা কিন্তু খুব হাই পার্সেন্টের একটা গরু কাকা,
হাই পার্সেন্টের গাভী। দর্শকরা যদি পুরো ভিডিওটা দেখে আর বুঝতে পারবে।
তাহলে বুঝতে পারবে।
আর বারবারই বলি, যারা আসতে পারবেন খামারে তারা অবশ্যই 2 দিন 3 দিন থেকে দুধ দহন করে নিয়ে যান, সব থেকে ভালো হবে।
জি জি জি, সব থেকে ভালো হবে কাকা।
আচ্ছা, এই 5 নম্বরের মুন্ডি গাভীটার দুধ কেমন গ্যারান্টি থাকবে?
এটা 18 লিটার দুধের গ্যারান্টি।
18 লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি দিবেন তো?
জি জি জি, হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি কাকা।
আচ্ছা, একদম সারা।
এ কিন্তু কাকা আমার একদিন কর ব্যবসা না, এটা তো আমার দীর্ঘদিনের ব্যবসা। আমি এক জায়গা থেকে ভিডিও করি, এক জায়গা থেকেই গরু বেচি কাকা।
জি।
এটা 2 নম্বরে করার জায়গা না এবং 2 নম্বরে করার ব্যবসাও না কাকা।
আচ্ছা, আপনি কিন্তু দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন, সততা নিয়ে ব্যবসা করে আসতেছেন।
জি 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 কাকা।
আচ্ছা, মাশাআল্লাহ। দাম চাচ্ছিলেন
এটার দাম চাচ্ছে 2,25,000,
2,25,000-এর দুধ থাকবে কাকা কত লিটার বলছেন?
18 লিটার।
18 লিটার।
জি,
অরিজিনাল মুন্ডি, খামারে এসে যাচাই বাছাই করে।
আর এগুলো একটা মন্ডি বক না কিনতে লাগে 2 লাখ টাকা কাকা। আরও 5 জায়গা দেখুক, দেখলে পারে যদি আমারটা দামে কম মনে হয় তাহলে নেবে।
জি জি,
এবং মন্ডিটা জাতে মানে সব দিক দিয়ে খুব পারফেক্ট কাকা।
পারফেক্ট, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি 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 কাকা।
কাকা তাহলে সাইড করে দেন, পরবর্তী 6 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
কাকা সিরিয়ালের 6 নাম্বারে আরও একটা গাভী নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি, কালো রঙের গাভী বাচ্চা সহ। এটা কি জাত মানে?
কাকা, এই গাভিটা হচ্ছে আপনার মসি অস্ট্রেলিয়া একটা গাভি কাকা।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা হয়েছে, আজকে ভোর রাতে বাচ্চা দেশ কাকা।
একটা বিষয় হচ্ছে কি যে গাভী কালো বাচ্চা লাল, অনেকেই অনেক কথা বলতে পারে।
বাচ্চাটা এগুলো আসলে ইন্ডিয়ান বাচ্চা কাকা, এটা আজ সকালবেলা বাচ্চা দিয়েছে ভোর রাতে। আর বাচ্চাটাও হয়েছে আলহামদুলিল্লাহ একটা বাহামা জাতের বাচ্চা দেশ কাকা, ষাঁড় বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
জি, লাভিটা তো একদম কাঁচা লাভি।
এই যে ভোর রাতে বাচ্চা দেশ কাকা।
জরা ফুল টুল পরে ক্লিয়ার।
হ্যাঁ একদম ক্লিয়ার, আমার কাছে ভিডিও আছে, ভিডিও চাইলে দিতে পারবো।
আচ্ছা, উলানটা ছোট, হাগড়া দুধ কি টান দিছেন
হ্যাঁ, এটা আগা দুধ সকালে একবার টান না দিলে থাকে কাকা। এটা এখনও টান দিলে পরে এই গরুটা সারাদিনে যে কোনো দর্শক ভাই নিলে পরে 21-22 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই অবস্থাতে।
এই অবস্থাতে? মাশাআল্লাহ, তাহলে দুধ নাপলে কেমন আসতে পারে?
এটা দুধ না দিলে পারে কাকা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দুধ নাপতে তো 7-8 দিন সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন যদি কিনে রাখে, আপনি যে আইডিয়া দিলেন
হ্যাঁ, বায়না করে রাখলে পরে উনি আসে আমার খামার থেকে দুধটা দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
বুঝ করে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাটি ক্লিয়ার এখন।
আলহামদুলিল্লাহ কাকা।
চামচুরা কেমন পাতলা হবে?
সেই পাতলা, এগুলো গরু তো কোনো অসুখ বিসুখ হয় না কাকা। এগুলো গরু জাতমানটা খুবই ভালো এবং সব দিক দিয়ে ভালো এই গরুগুলার।
সব দিক দিয়ে পারফেক্ট
আপনার মাঠঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবে।
মাশাআল্লাহ। যে যেখান থেকে আসুক যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি জি, এটার দাম চাচ্ছে 2,40,000।
দাম চাচ্ছিলেন 2,40,000 টাকা।
জি জি কাকা, আমি সেভাবে দাম চাই না, আমার খামারে আসবে আগে দুধটা দোয়ান করবে, বডি টাক্সাটা দেখবি সবে মাত্র, কিন্তু দাঁতেও দুইটা, এই প্রথম বাচ্চা দিল গাভীটা।
দাম দরে কি সুযোগ থাকবে কাকা? জি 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 জি
আর একটা প্রথম বাচ্চার গরু এত মোটা, এত গায়ে গোস্তর হিসাবে দাম চাইছে কাকা, যে গোস আজ গায়ে।
জি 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 অবশ্যই দর্শকরা এসে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি জি,
কাকা এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার 7, রিপন কাকা আরও একটা গাভী নিয়ে আসছিলেন, আনকমন কালার, লাল সাদা, এবং গাভীর মাথাটা আছে পিছনের দিকে উল্টানো। এটা আবার কি জাত মানের গাভী?
এটা একটা গুজরাটি গির কাকা।
গুজরাতে গির।
জি, এটা এখনো পর্যন্ত দাঁতে আসে না, কিন্তু দাঁতে ভাঙবে, যে কোনো সময় দুই দাঁত হয়ে যাবে কাকা।
দাঁত বয়স গাভীটার? যে কোনো সময় দুই দাঁত হয়ে যাবে।
জি জি, অনেক বিগ বডির একটা গরু কিন্তু কাকা।
আচ্ছা
এই গরুটা স্যুট এবং মাথা এবং বডি টাক্সারটা সর্বোচ্চ ভালো কাকা, এবং কালারফুল একটা গরু কাকা।
জি আচ্ছা, দুই দাঁতের গাভী, প্রেগনেন্ট আছে কত মাস?
এটা বাচ্চাদের এখনো 20 দিন 22 দিন টাইম নেবে কাকা।
এখনো 20 থেকে 22 দিনের মতো সময় নেবে মাশাআল্লাহ।
জি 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 জি,
তো এখন যে কোনো পান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
না কোনো রিস্ক না, আল্লাহর দোয়ায় কাকা।
আচ্ছা, এগুলো তো রোগ, আমি শুনেছি রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি আর সব আবার সাথে সেট হয়ে যায়।
এগুলো যে কোনো পরিবেশে রাখতে হবে। সামনে রমজান মাস আছে কাকা, এর যে দুধটা দেবে দুধটাও মেলা দুধ হবে কাকা। সর্বোচ্চ একটা হাই পার্সেন্টের গির। আসলে কাকা এই গরুগুলো একসময় তো খুব বেচা কেনা করেছে আলহামদুলিল্লাহ, এগুলো তো আমরা মিলাতেও পারিনি কাকা।
জি
এগুলো অনেকটা টাফ ব্যাপার কিন্তু মিলানি। এরকম একটা চকচকা করে একটা সুন্দর গরু খামারে 500 গরু বাইরে তুলে পরে এই একটা গরু চোখে আগে পড়বে কাকা।
মাশাআল্লাহ, আনকমন একটা গাভী।
জি জি জি,
যত দিন যাবে তত উলান পালান এক চলে আসবে।
হ্যাঁ, এটা উলানটাও খুব সুন্দর, আর এতটা সুন্দর ভদ্র কাকা, মানে দুধ দোয়ানির মতন একটা গরু কাকা, খুব সুন্দর।
দাম চাচ্ছিলেন
এটার দাম চাচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ 2-1 হাজার আলোচনা করে নিতে পারবে কাকা।
কথা কি বলতে পারবে 2-1 হাজার? সাইড করে দেন, পরবর্তীতে দেখাই।
আচ্ছা দেখ,
কাকা সর্বশেষ 8 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, এটাও লাল রঙের, এটার মাথা উল্টানো আছে, এটা কি জাত মানে গাভী?
এটাও একটা গির গাবে কাকা, গুজরাটি গির।
এটাও একটা গুজরাতে গির।
জি জি জি, এটা দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দিল, খুব হাই পার্সেন্টের একটা গরু কাকা।
দাঁত বয়সে গাভীটার খুব হাই পার্সেন্টের গাভী।
হ্যাঁ খুব, এই যে দুইটা গরু যে 7 এবং 8, দুটা গির, আমি মনে করি সচরাচর আপনারা যত খামার খোঁজেন আমার মনে হয় না যে এরকম কোয়ালিটির গির কোথাও আছে। আর দুটা গরুর মাথা দুটো তো দেখবেন সর্বোচ্চ একটা সৌন্দর্য গির কাকা।
জি, মানে সব থেকে সুন্দর গাভী এক কথা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গাবে গরুটার বডিটা কত বড় টাকা দেখেন।
মাজাও তো ভারী আছে গাভীটার।
এই গরুগুলো একটু ভালো করে খাবার দাবার দিতে পারলে পরে আলহামদুলিল্লাহ প্রচুর দুধ পাবে। সামনে রমজান মাস, এই গরুটার আপনার দুধ দিয়ে সেরে নিজেরা নিজেরা খাতে পারবে কাকা।
আচ্ছা, এটা কি সঙ্গে বাচ্চা আছে?
হ্যাঁ, সঙ্গে বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা।
বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটাও গিরের বাচ্চা আছে, গুজরাটি গিরের সাথে কিছু হলস্টাইনের কিছু রেড ফ্রিজিয়ানের কিছু করস আছে।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
এটা দুধের গ্যারান্টি কাকা, এক টাইমে দুধ দোয় 6.5 লিটার 7 লিটার এক টাইমে দোয় কাকা।
6.5 এক টাইমে আপনার দুধ দহন করেন।
হ্যাঁ হ্যাঁ, আরে বাচ্চাটা কত সুন্দর, বাচ্চাটা মানুষ করতেছে কাকা।
জি জি জি, মাশাআল্লাহ। দাম চাচ্ছিলেন
আর এটার দামও 1,60,000 টাকা।
এই গাভীর 1,60,000, বাচ্চা সহ থাকবে।
হ্যাঁ কাকা, একদম আমি মনে করি বাংলাদেশের মধ্যে সবচেয়ে চিপ রেটের গরু একটা, বাচ্চা সহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে বাংলাদেশ বাচ্চা সহ গাভী 1,60,000, দুধ থাকবে 8 লিটার, 7 লিটার দুধ।
হ্যাঁ, 7 লিটার কাকা। হ্যাঁ,
আচ্ছা, মানে এক বেলা দহন করা যায়, চাইলে দুই বেলা দহন করা যায়,
দোয়ান করতে পারবে, কিন্তু দুই বেলা দোয়ান করলে বাচ্চারা তো নষ্ট হয়ে যাবে কাকা।
বাচ্চা নষ্ট হবে। মাশাআল্লাহ।
জি হ্যাঁ, আজকে কাকা আজ তেমন থেকে গরু আমার কাছে আরও আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
তো আজকে কি 8টা পর্যন্ত কি দেখাবেন? সর্বশেষ আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম, আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আর যে যেন থেকে গরু কিনবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য, খামারে এসে গরুগুলো দেখে শুনে কিনবেন, সবচেয়ে ভালো লাগবে।
জি আচ্ছা কাকা, তাহলে আজকে এই পর্যন্তই থাকবে।
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন আপনি মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।